দেখতে পাচ্ছেন গ্রিন লাইন তার নিজ টার্মিনাল থেকে ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে ঈদের হাজার হাজার দর্শক নিয়ে। দেখতে পাচ্ছেন, দর্শক বলতে যাত্রী বোঝাচ্ছি। ব্যাক গিয়ারে আসছে গ্রিন লাইন দুই। সকালে ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে গ্রিন লাইন তিন। সকালে ছেড়ে যাওয়ার পরে এখন বের হচ্ছে গ্রিন লাইন দুই। সকালে তিন চলে গিয়েছে, গ্রিন লাইন দুই ঘুরছে ব্যাক গিয়ারে। খুবই ক্লোজে দিয়ে যাবে আমার গ্রিন লাইন দুই ইলিশার উদ্দেশ্যে হাজার হাজার যাত্রী নিয়ে। প্রচন্ড গতি রয়েছে গ্রিন লাইন দুইয়ের, আপনারা আমার কাছে দিয়ে গেলেই দেখতে পারবেন অবশ্য। সামনে দিয়ে একটি স্পিড বোট আসছে আসছে দেখতে পাচ্ছেন। বেশ ভালো গতিতে মোডে রয়েছে এই স্পিড বোটটি। গ্রিন লাইন কিন্তু আসছে, খুবই নিকটে রয়েছে গ্রিন লাইন। দেখতে পারবেন গ্রিন লাইন খুব গতির ঝলক দেখাবে আশা করা যায়। গ্রিন লাইনের যে পিছনে যে থাকে ওটা যেই দ্রুত গতিতে চলাচল করে থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।